নমস্কার প্রিয় দর্শকগণ, UnicAstrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল আঠাশে মার্চ বৃহস্পতিবার, আগামীকাল আঠাশে মার্চ বৃহস্পতিবার এই পাঁচটি রাশির নিশ্চিত কোটিপতি হওয়ার বা নিশ্চিত প্রাপ্তির বা নিশ্চিত লটারির একটি গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময় রয়েছে, তাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার রয়েছে, তাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়টি রয়েছে, সমস্তটাই আমি আজকের ভিডিওতেই আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিতে আপনারা কোন টপিকের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই সেটি আমাকে কমেন্টের মাধ্যমে জানান। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো বাস্তু সংক্রান্ত, জটক বিচার, কুষ্টি বিচার, হস্তরেখা বিচার, সমস্ত প্রকার আলোচনা, গ্রহরত্ন, প্রতিকার, প্রতিবিধান সমস্তটা এখানে করা হয়। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং বর্তমানে বিশেষ অফার চলছে কবচের উপর, যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। এবার জানবো আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে বৃহস্পতিবার দিনটিতে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে যেই পাঁচটি রাশির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ লটারির ক্ষেত্রে কোটিপতি হতে চলেছে যে রাশিগুলি, তাদের নাম রাশিভিত্তিক শুভ সময় এবং রাহুকাল। যে রাশিগুলি নিশ্চিত প্রাপ্তি ঘটবে ঘটবে। আপনাদের ক্ষেত্রে প্রথমেই জানাবো আগামীকাল দিনটিতে তিথি থাকছে তৃতীয়া এবং চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে সাথী এবং বিশাখা নক্ষত্র, যোগ থাকছে হর্ষণ যোগ, বজ্রযোগ। আপনাদের ক্ষেত্রে যেই রাহুকাল সময়টি রয়েছে অর্থাৎ খারাপ সময়, সেটি শুরু হচ্ছে আপনার দুপুরবেলা একটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে তিনটে বাইশ মিনিট বত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, একটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা কোনো আপনাদের ক্ষেত্রে যেটি লাভজনক প্রফিটদায়ক সেই সকল প্রকার কাজই কিন্তু আপনারা এই সময়টিতে বন্ধ রাখবেন। এবার জানাবো শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত।
আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে পাঁচটা ছয় মিনিট থেকে শুরু করে সকাল ছটা পনেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটি থাকছে বেলা বারোটা এক মিনিট থেকে শুরু করে বারোটা একান্ন মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে বিজয় মুহূর্তটি রয়েছে, বিজয় মুহূর্তটি শুরু হচ্ছে একটু দেরিতে, যেহেতু সেই সময়টিতে আপনাদের রাহুকাল চলছে। রাহুকাল সময়টি বাদ দিয়ে অর্থাৎ তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে, অবশ্যই লক্ষ্য রাখুন তিনটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে চারটা উনিশ মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্তটি রয়েছে যেটি থাকছে সন্ধেবেলা ছটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা উনষাট মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় থাকছে যেটি থাকছে ছটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সকালবেলা সকাল আটটা আঠারো মিনিট থেকে শুরু করে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অমৃতকাল রয়েছে। নিশীথ মুহূর্ত থাকছে যেটি থাকছে রাত্রিবেলা রাত্রি বারোটা দুই মিনিট থেকে শুরু করে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়, যেটা প্রত্যেকের ক্ষেত্রেই কার্যকারী। রাশিভিত্তিক শুভ সময়টিতে নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি আপনার মেষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা সাতটা সাত মিনিট থেকে শুরু করে আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাকি নাম্বার সাত পাঁচ। দ্বিতীয় রাশি সেটি আপনার কুম্ভ রাশি। শুভ সময়টি থাকছে আপনার সকালবেলায় দশটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে সকালবেলা দশটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে বারোটা একান্ন মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এই সময়টি আপনারা যে কোনো ক্ষেত্রেই কাজে লাগাতে পারেন। এবং আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো তিন এবং ছয়। তারপরের রাশি সেটি আপনার তুলা রাশি। শুভ সময়টি থাকছে বিকেলবেলা তিনটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো সাত এবং নয়। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার সিংহ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি হলো সন্ধেবেলা ছটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে রাশিভিত্তিক লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো আপনার পাঁচ এবং নয়। তারপরে যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার বৃষ রাশি। আপনার ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি হলো সকালবেলা দশটা চার মিনিট থেকে শুরু করে বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি সংখ্যাটি রয়েছে অর্থাৎ লাকি নাম্বার সেটি হলো আপনার দুই এবং নয়। আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই শুভ। আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এই পাঁচটি রাশির কোটিপতি লটারি প্রাপ্তি হওয়ার গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার।